হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। কালকে রাত্রে ওর বাবা রাত্রে আসার সময় অনেকগুলি দেশি আম নিয়ে এসেছে, অনেক মিষ্টি ছিল, কেটে আমরা রাত্রে কয়েকটা খেয়েছিলাম। আর এখানে আমি ঠাকুরের জন্য রেখে দিয়েছি, আর এক ব্যাগ রেখে দিয়েছি ফ্রিজে। মনে হয় 10-15 কেজি আম এনেছে, তিন ভাগে এনেছে। আমি এক ভাগ ফ্রিজে রেখে দিয়েছি আর দুই ভাগ আমি ঢেলে রেখেছি বলে সুন্দর করে মেলে রেখে দিয়েছি। ঠাকুরের ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু ঠাকুর পূজা করতে, নিত্য পূজা করতে আমাদের লাগে। এখনও পূজা হয়নি। এই তো মাত্র স্নান করে চলে এসেছি। গোপাল সোনাকে তোমরা একটু দেখে নাও কেমন লাগছে আমার গোপাল সোনাকে। আজকে আবার মেয়ের স্কুলে পরীক্ষা আছে, দুই মেয়ে স্কুলে চলে যাবে, তাই তাড়াহুড়া করে আজকে চলে এসেছি। আজকেও রুটি করিনি, বন রুটি খাওয়া হয়েছে। এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর ওই চুলাতে খাওয়ার জল সিদ্ধ হচ্ছে। মাছ নামিয়ে ভিজিয়ে দিয়েছি। মাছটা ভিজলেই আমি মাছ রান্না করে নেব। ইলিশ মাছ আর বাটা মাছ একসাথে আমি রান্না করব আজকে। এখানে ডালে লবণ দিয়ে দিলাম। আর এই তো মাছ এখানে আমি কালকে রাত্রেই কেটে রেখেছিলাম। কালকে রাত্রে মাছ এনেছিল, শিলন মাছ, বাটা মাছ আর বেলে মাছ। অনেক বড় বড়ই বাটা মাছগুলি এনেছে। এখন নামিয়ে রাখলাম। বরফ ছাড়লে আমি লবণ হলুদ মেখে রাখবো। আজকে মাছটা রান্না করব কালো জিরে বাটা দিয়ে, পটল দেব সাথে, টমেটো দিয়ে পটল ভালো করে পটলটা ভেজে তারপর রান্না করব। রান্নার সময় তোমাদের সাথে শেয়ার করব। এই তো এখানে খাওয়ার জল বসিয়ে দিয়েছে। আর বললামই তো আজকে পাউরুটি খাওয়া হয়েছে। এই তো আজকে সকালে চাও খাওয়া হয়নি, কালকে যেহেতু দুধ দিয়ে যায় নাই আমাদের দুধওয়ালা, এই জন্য আর দুধ চা, রং চা কোনোটাই খাওয়া হয় নাই। স্কুল থেকে এসে তারপর বিকেলে চা খাবো। আর এখান দিয়ে ছোটো মেয়ে মুখ টুক ধুয়ে ও একটা রুটি খেয়ে নিয়েছে, রুটি খেয়েও পড়তে বসবে। আর এখানে তো আমার মাছটা বরফ ছেড়ে দিয়েছে। এখানে আমি সবজি কেটে নিয়েছি, কাঁকরোল ভাজি করব। আর মাছে দেওয়ার জন্য কিছু পটল আর টমেটো কেটে নিয়েছি। হলুদ লবণ ভালো করে মেখে নিচ্ছি মাছে। আজকে ছোট ইলিশই রান্না করব, গোটা গোটা ইলিশ, আর মাছগুলি আর কাটবো না।
এই তো আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর মেয়েদের জন্য ইলিশ মাছ ভেজে নিলাম। ওদেরকে দু কামড় ভাত খাওয়াই দেব, যেহেতু অনেক দেরি হবে স্কুল থেকে এসে। বড় মেয়েটা যেন ভাত খেতেই চায় না, ও নাকি তিনবেলা ভাত খেতে পারবে না, তাই এই রুটি মুটি এসব খেয়ে যায়। আর রুটি খেলে কি পেটে থাকে? অন্য স্কুলে টিফিনও নেবে না ও, এরকম আর কি। আর ছোটো মেয়েটাকেও ইলিশ মাছ দেখেছে না, আজকে ও ইলিশ মাছ দিয়ে ভাত খাবে, তাই ওদের জন্য ইলিশ মাছ দুই পিস ভেজে নিয়ে এলাম। আর আমার এখান দিয়ে মাছগুলিও ভাজা হয়ে গেছে, আমি একটু অল্প করে দুপাশ ভেজে নিলাম। ইলিশ মাছ এত বেশি ভাজতে হয় না, তাই একটু হালকা করে, যেহেতু আস্ত ইলিশ মাছ রান্না করবো, একটু না ভাজলে ভালো লাগে না, তাই এই তো মাছগুলি ভেজে আমি কালো জিরে ফোড়ন দিয়ে আমি পটলটা ভেজে নেব। পটল ভেজে টমেটো দিয়ে মশলা কষিয়ে আমি মাছের ঝোলটা রান্না করে নেব। আর নামানোর আগে একটু কালো জিরে বাটা দিয়ে দেব। ডাইল দিলাম
না।
না, তেল তো নাই।
এখান দিয়ে তো ভাতটা খাওয়া হয়ে গেছে ওদের, আর আমারও রান্না হয়ে গেছে। সব কাজ টাজ করে আমিও রেডি হচ্ছি, ওরাও রেডি হচ্ছে। ছোটো মেয়েকে নিতে হবে আর বড় মেয়েকে আমি রিক্সায় উঠিয়ে দেব। আর এ তো মেয়েকে নিয়ে স্কুলে এসেছি, মেয়ে পরীক্ষা দিচ্ছে। আর আমি একটু ভাবিদের সাথে একটু মার্কেটে এসেছি। হয়তো আমি কিছু কেনাকাটা করিনি, ভাবিরা একটু কিছু কেনাকাটা করলো, ভাবিরা নিয়ে আসলো। তাই একটু কী করবো আর ঘুরে ফিরে যাচ্ছি।